শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
দিলে ক্ষতি হয়।
ধরুন আপ ধরুন আপনারা দুইজন স্বামী স্ত্রী, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি,
এখন আপনারা দুইজনে শুইতে গেলেন, শুইতে যাবার পরে এখন ওইটা দিতে হবে। যদি ওই জিনিসটা না দেন তাহলে আপনাদের অমঙ্গল হবে।
ক্ষতি হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে সুন্দরী দুইটা আপু আছে। আপুদের মাঝে আজকে শুরু করব আমাদের খেলা। সরি, আমি খেলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নামটা কি?
মিষ্টি।
অনেক সুন্দর একটা নাম, নামটাও মিষ্টি। দেখেন আবার পিঁপড়ে যেন না ধরে। আপু আপনার নাম?
আমার নাম বৃষ্টি।
মিষ্টি বৃষ্টি, অনেক সুন্দর দুইজনের। আপনারা কি দুই বোন?
জি।
সুপ্রিয় দর্শক ভাই, আমরা আজকে আমাদের গুগলি ধাঁধা খেলার জন্য পেয়ে গেছি সুন্দরী দুই বোনকে, কিউট। একজন হচ্ছে মিষ্টি, আরেকজন বৃষ্টি। বৃষ্টি ঝমঝমে পড়ে আর মিষ্টিতে পিঁপড়ে লাগে। আপনারা তো জানেন যেখানে গুড় সেখানেই মিষ্টি, সেখানেই পিঁপড়ে।
হ্যাঁ এটাই তো, পিঁপড়া বেশি থাকলে বৃষ্টি নামা দেবো, পিঁপড়ে চলে যাবো।
আচ্ছা আপু, আপনারা দুইজন কি গুগলি ধাঁধা দেখেন?
জি। হ্যাঁ আপু,
হ্যাঁ দেখি।
ভালো লাগে?
হুম, ভাল লাগে,
কতটা ভালো লাগে?
অনেক ভালো।
অনেকটাই ভাল লাগে।
সত্যি বলতেছেন নাকি এমনি দর্শকদের?
মানে আপনারা যে বলবো বলার মতো বাসা নেই।
উনি অলরেডি ভাষা হারিয়ে ফেলছে, যাক তাহলে আর বলার দরকার নেই, সরাসরি আমরা প্রশ্নে চলে যাব।
হ্যাঁ আপু অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, কিছু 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 বলতেছেন আপনারা?
না মানে খুব আনন্দ মনে হইতেছে।
না না আপু আপনি বলেন।
খুব আনন্দ লাগতেছে, আরো আনন্দ লাগবে যখন আমি প্রশ্নটা ধরবো, তখন শোনার পর আরো খুশি খুশি লাগবে।
হ্যাঁ। হুম।
তাহলে প্রশ্নটা ধরি। হ্যাঁ গো, এখনো বিয়ে হয় নাই। আচ্ছা যাই হোক, বিয়ে হয় নাই তাতে কি হয়েছে?
হ্যাঁ আপা।
আজকালকার মেয়েদের বিয়ে হওয়া লাগে না, বিয়ের আগে সারা পাকনা থাকে।
মা গো মা।
কি কয় বুঝি না।
মোর কথা বুঝেন নাই?
আপু আপনার মালাটা তো খুব
না
আন্নের মধ্যে মই বরিশালের কথা হইতে পারি না।
সুন্দর। বোঝেন মোর।
আবার শোনেন, মোর বাড়ি হয়েছে বরিশাল, তো আমি কেমনে কম? ও আল্লাহকে কথা কইলে পারবেন, আবার ঢাকায় বড় হয়েছে তো।
ও ঢাকায় থাকে।
হুম।
আচ্ছা যাই হোক, তাহলে আপনি আমার কথাটা বুঝবেন, তাহলে আপনি বলেন, স্বামী স্ত্রী শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়,
জি।
এ শোনো আপা, তুমি তো এই কলেজে পড়ো, তো বুঝতেও পারো, মুই তো আর অত বুঝি না, বুঝছো?
জিনিসটা কি?
স্বামী স্ত্রী
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
দিলে ক্ষতি হয়।
ধরুন আপ ধরুন আপনারা দুইজন স্বামী স্ত্রী, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি,
এখন আপনারা দুইজনে শুইতে গেলেন, শুইতে যাবার পরে এখন ওইটা দিতে হবে। যদি ওই জিনিসটা না দেন তাহলে আপনাদের অমঙ্গল হবে।
ক্ষতি হবে। ও আচ্ছা বুঝতে পারছি।
কি
আপনি আপু আপনি অনেক চালাক, আপনিই পারবেন।
সুমা। সুমা।
চুম্মা, একটা চুম্মা দেন দিই, ক্ষতি হয় কি? ক্ষতি হলো?
না,
কারণ আপনারা দুজন স্বামী স্ত্রী চুম্মা দিতে পারেন, আরো অনেক কিছুই করতে পারেন, তাতে তো ক্ষতির কিছু নাই, খালি লোকজন না দেখলেই হলো, ক্ষতি হয়।
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
হ্যাঁ, এখন স্বামী এখন স্বামীও দিতে চাচ্ছে না, আপনিও দিতে চাচ্ছেন না, সেই জিনিসটা কি?
আপা ওই মশারি।
মশারি। আসলে এদের সবাই একটু মশারি নিয়ে ঝগড়া করে স্বামী স্ত্রী, একজন টানাতে চায় আর একজন টানায় টানাতে চায় না, এই নিয়ে আর কি বেশি ঝগড়া লাগে না।
হুম।
তার মানে আপনারা দুই বোন কি মশারি নিয়ে ঝগড়া করেন?
মাঝে মাঝে হয়ে যায়।
মাঝে মাঝে হয়ে যায় না? আসলে মশারিটা হচ্ছে না,
ওই ওই যেকালে মনে করেন ডাকাত দেয় বুঝছেন, একালে মোল্লা খালি গ্যাঞ্জাম লাগায়।
হ্যাঁ,
মশারিটা এই জন্য আমি নিতে পারতেছি না, কারণ মশারি না টানাইলে তেমন কিছু ক্ষতি হবে না, জাস্ট একটু মশা কামড় দিবে,
কে আফা মাসায় গেছে কামড়াইবেন, এরপর রক্তানি কইবে মনে কোন দিয়ে আমি।
রক্ত আনি পরে আবার একটু ভালো মন্দ খেয়ে নিলেই হয়ে যাবে, কিন্তু ক্ষতি তেমন কিছু হবে না। আর যখন স্বামী স্ত্রী একসাথে শুইতে যাবেন, কাজটা যখন না করবেন তখন বিরাট ক্ষতি হয়ে যাবে।
আফা তাহলে আমি ওই প্রশ্নটা যে হরছিলেন না, আবার একটু হরেন তো
হুম, প্রশ্নটা হচ্ছে স্বামী স্ত্রী শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, সেই জিনিসটা কি?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
আফা।
হুম,
এবার শেষকালে কম একটা কথা আফা, যদি দুয়ার হয়,
হ্যাঁ বলেন। দুয়ার বলতে দরজা, ঘরের
ঘরের দরজা, হ্যাঁ।
হ্যাঁ
দরজা। হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বলেন দর্শককে।
আর মনে করেন যদি ঘুমাইতে মোরা যাই, ঘুমাইতে গেলে দুয়ারটা যদি মোরা না আটকাই, হ্যাঁ
হুম
হ্যাঁ,
হুম হুম, অবশ্যই ঢুকবে, তারপর চোর সব
তাহলে তো চোর ঢুকবে আনে, এরপর হ্যাঁ সমস্যা হবে
তাহলে তো
চুরি
না কোন?
সবকিছু নিয়ে যাইব
করে নিয়ে যাবে।
হ্যাঁ
না।
হ্যাঁ, তার মানে বুঝাইতে চাচ্ছেন যে শুইতে গেলে দরজা দিতে হয়, দরজাটা যদি না দেয় তাহলে চোর সব কিছু নিয়ে যাবে, এটাই ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। ও এরে
এই তো। আসলে বরিশালের মাল তো এমনিতেই চালাক বেশি, ঠিক আছে?
এ মনু কিতা হও, হ্যাঁ মগো সেন মোরা কারা, হ্যাঁ তা
আমি ভাবছিলাম যে হ্যাঁ মুই চিনি হেতিরা কারা, হেতিরা জন্মের একেবারে জন্মের খারাপ। আর যাই হোক, এত কিছু আর কইব না, বরিশালের মাল আপনারা বুঝেন, আপনারা বুঝেন বরিশালের মাল কি।
তাই মগো পচায়েন না, বুঝছেন।
তো যাই হোক, এদের কাছ থেকে যে সঠিক অ্যান্সারটা দিতে পারছি এটাই অনেক খুশি আমি। আর আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you আপু, অসংখ্য ধন্যবাদ।
আফা মুইও খুশি হয়েছি আমার লাগে কথা কই।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন আপু।
হ্যাঁ, অবশ্যই নেক্সটে আবার কথা হবে।
হ্যাঁ আচ্ছা চলো।
ধন্যবাদ।
আচ্ছা থাকি।